হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়। ভক্তগণ, আজকে তোমরা বহু কেউ প্রশ্ন করো যে আমি গত প্রায় বাইশ তেইশ বছর ধরে অ্যাস্ট্রোলজি সম্পর্কে বলি, জন্মছক সম্পর্কে বলি, গ্রাফোলজি বা হাতের লেখা সম্পর্কেও বলি, কিন্তু হাতের রেখা বা হস্তরেখা সম্পর্কে, প্লাম রিডিং সম্পর্কে অনেক কিছু বলিনি। তো প্লাম রিড করতে গেলে আজকে কিছু বিষয় তোমাদের কাছে বলবো যে কাদের জীবনে দুর্ঘটনা ঘটে থাকে, দুর্ঘটনা কাদের জীবনে ঘটে থাকে তার কিছু রেখা সম্পর্কে, গঠন সম্পর্কে বলবো। আর বলবো কাদের জীবনে প্রেম বিয়ে সফল হয়ে থাকে, হাতের রেখার হাতের গঠন কি বলে, কাদের জীবনে বিদেশ যাত্রা হয়ে থাকবে, হাতের রেখা বা হাতের গঠন কি বলে। তো এখানে যেটি বিষয় সবার আগে বলি যে দুর্ঘটনার কিছু ইঙ্গিত সম্পর্কে হাতে রেখার গঠন কিরকম হয়ে থাকে। তাহলে হাতের যে অবস্থান থাকে, দুর্ঘটনা জন্মকুণ্ডলিতে ইন্ডিকেট করে, সাথে হাতেও ইন্ডিকেট করে। দুর্ঘটনা অনেকগুলো প্রকারভেদ আছে। দুর্ঘটনা আগুন থেকে হয়ে থাকে, ইলেকট্রিক থেকে হয়ে থাকে, গরম বস্তু থেকে হয়ে থাকে, অ্যাসিড থেকে হয়ে থাকে, দুর্ঘটনা জল থেকে হয়ে থাকে, দুর্ঘটনা বিদ্যুৎ বা বাজ পড়ে হয়ে থাকে। আজকাল প্রচুর বাজ পড়ে এরকম তোমরা দেখতে পাচ্ছ, শুনতে পাচ্ছ, ভিডিওস দেখছো যে মানুষের মৃত্যু হচ্ছে। দুর্ঘটনা রোড অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, দুর্ঘটনা ট্রেন অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, দুর্ঘটনা বিমান বিমান অ্যাক্সিডেন্ট হয়ে থাকে, দুর্ঘটনা উঁচু জায়গা থেকে পড়ে হয়ে থাকে, উচ্চ স্থান থেকে, সিঁড়ি থেকে হতে পারে, বাথরুমে হতে পারে, ছাদ অনেক উঁচু জায়গা থেকে, পাহাড় থেকে হতে পারে। দুর্ঘটনা দুর্ঘটনা শরীরে বিভিন্ন স্থানে হতে পারে, অর্থাৎ হাড়ে আঘাত, হাড় ভাঙতে পারে, চোখে আঘাত হতে পারে, শরীরে বিভিন্ন কানে আঘাত হতে পারে, বিভিন্ন প্রকারের স্থানে আঘাত হতে পারে। তো হাতে যেরকম ইন্ডিকেট করে, জন্ম ছকও সেরকম ইন্ডিকেট করে। তোমাদেরকে কতগুলো বিশ্লেষণের মাধ্যমে বলবো। ধরো এই সমস্ত এগুলি ঘটে থাকে এক ইন্ডিকেশনে। রবি রাহু গ্রহণ যোগ, রবি শনি গ্রহণ যোগ হলে, রবি নিচস্থ হলে, রবি নিচস্থ হলে, রবি অষ্টমস্থ হলে, রবি দুস্থানগত হলে এই সমস্যাগুলো হয়ে থাকে। রবি সিম্বল অফ ফায়ার, তো ফায়ার এলিমেন্ট থেকে যত ধরনের সমস্যা হবার, অর্থাৎ আগুন, গ্যাস, ইলেকট্রিক, অ্যাসিড, বাজ পড়ে মৃত্যু, গরম বস্তু থেকে গরম বস্তু থেকে দুর্ঘটনা, এই সমস্ত গরম, বিদ্যুৎ, অ্যাসিড, তাপ, এই সমস্ত হলো রবির আন্ডারে, রবির আন্ডার। আর আমাদের এই যে হাত, এই হাতের মধ্যে রবির মাউন্ট হচ্ছে কোনটা? এইটা হলো রবির মাউন্ট, এটা হচ্ছে রবির ফিঙ্গার, এই অনামিকা হচ্ছে রবির ফিঙ্গার, হ্যাঁ, এটা হচ্ছে রবির ফিঙ্গার, এটা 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 এটা, আর এটা হচ্ছে রবির মাউন্ট, এটা রবির মাউন্ট, এটা রবির মাউন্ট, এটা এটা। হুম রবি হলো কিরণের প্রতীক, প্রকাশের প্রতীক। সুন্দর করে তুমি একটি ঘরকে সাজিয়েছো, খুব সুন্দর করে একটি ঘরকে সাজিয়েছো, কিন্তু সে ঘরে বিদ্যুতের সংযোগ নেই, সে ঘরে আলোই নেই, ইলেকট্রিসিটি নেই সে ঘরে। তো ইলেকট্রিসিটি না থাকলে ঘরের সৌন্দর্য দেখবে কি করে? ঘরের সৌন্দর্য দেখবে কি করে? রবি, আসছি আমি। এই রবির মাউন্টে, এই রবির মাউন্টে যদি কোনো প্রকার তিল থাকে, তিল, তিল, হ্যাঁ তিল, রবির মাউন্টে যদি কোনো তিল থাকে, ক্রস চিহ্ন থাকে, ক্রস, এই চিহ্নগুলোকে বলে দেওয়া হচ্ছে, দেখো ছবিতে দেখিয়ে দেওয়া হচ্ছে। জব চিহ্ন থাকে, মানে বদ্বীপের মতো, বদ্বীপের মতো যদি কোনো চিহ্ন থাকে তাহলে কি হবে? সেটাকে অশুভ মানা হবে। তাহলে কি কি চিহ্ন বললাম? ক্রস, ক্রস, তিল, বদ্বীপ বা জব চিহ্ন, আর হলো কি স্টার, কোন স্টার চিহ্ন। এই কোনোটিকেই এই মাউন্টের ওপর, এই রবির যে মাউন্ট, এই অনামিকার নিচের এই যে অংশটা, এটা রবি, আমি ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ। তাহলে সেটি শুভ মানা হয় না, সেটিকে অশুভ মানা হয় বা তার অশুভ প্রভাব দেখা দেয়। যদি এগুলি থাকে তাহলে ওই ঘটনাগুলি ঘটবে কি, অল টাইপস অফ ফায়ার এলিমেন্টসের থেকে সমস্যা দেখা দেবে। তার বাজ পড়ে মৃত্যু হতে পারে, তার বিদ্যুৎপৃষ্ট হয়ে রাস্তায় যে দেখতে পাও ঝড় বৃষ্টির সময় হতে পারে, তার আগুনে মৃত্যু হতে পারে বা আগুনে থেকে দুর্ঘটনা ঘটবে, গরম বস্তু থেকে দুর্ঘটনা ঘটবে। আমি একজন ইঞ্জিনিয়ারকে জানতাম, তিনি রোড ইঞ্জিনিয়ার ছিলেন, আর রোডে কাজ হচ্ছিল বিটুমিন, পিচ ইত্যাদি, তো গরম বিটুমিনের ড্রাম তার শরীরে পড়ে যায়। তো এরকম ধরনের সমস্যা কি হবে তার দেখা দেবে। All types of fire element, বোঝা গেছে রবি ফায়ার এলিমেন্ট। এবার দুর্ঘটনা বিভিন্নভাবে হতে পারে, তার আগে আসি, এই যে রবি খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট রবি। তোমার মধ্যে, আমার মধ্যে, পৃথিবীর যার মধ্যে যত সম্ভাবনাই থাকুক না কেন, তুমি একটি ভিডিওকে তৈরি করলে তুমি ইউটিউবে আপলোড করবে বলে, একজন প্রডিউসার, একজন ডিরেক্টর ভালো টিম নিয়ে একটা মুভি শুট করলেন, ভালো কাহিনী, ভালো মিউজিক, ভালো অ্যাকশন, ভালো গান সব রয়েছে, কিন্তু যদি মুভিটি রিলিজ না হয় তাহলে মুভিটি এক দেড় দু হাজার লোকের মধ্যে সীমাবদ্ধ বা পাঁচ হাজার। একটা ইউনিটে ম্যাক্স টু ম্যাক্স তার ফ্যামিলি সমেত কত লোক থাকে? ফাইভ থাউজেন্ড। ফাইভ থাউজেন্ড লোক রিলিজ না হলে মুভিটিকে দেখতে পারবে, কিন্তু সরকারকে ট্যাক্স দিয়ে ওটাকে যতক্ষণ তুমি রিলিজ না করছো কমার্শিয়াল ভাবে ততক্ষণ সবার কাছে পৌঁছবে। একটা ভিডিওসকে তুমি আপলোড করলে না, রেখে দিলে, তো ওটা প্রকাশ পেল না। প্রকাশ, success, opening, final door opening.
এটা রবির আন্ডারে। রবি তোমার মধ্যে সম্ভাবনা অনেক রয়েছে। প্রথমে একটি চার্টে আমরা কি দেখি? অনার অফ অ্যাসেন্ডেন্ট, অ্যাসেন্ডেন্ট যে মালিক কত শক্তিশালী, লগ্নপতি, লগ্নাধিপতি। তারপরে কি দেখি? রবি। বললো ছেলে আমার খুব ভালো সুইমার, ছেলে খুব ভালো অ্যাক্টর, ছেলে খুব ভালো ডান্সার, মেয়ে খুব ভালো টেনিস প্লেয়ার। রবিকে দেখে মেয়ে খুব ভালো সুইমার, রবিকে দেখে বলি না, এ সাকসেস পঁয়ত্রিশ সাঁইত্রিশ বছর পেরিয়ে গেল, সাকসেস আসবে না। রবি খুব ইম্পর্টেন্ট। দুটো বিষয় খনিজ সম্পদের মতো, মিনারেলসের মতো। তোমার দেশে প্রচুর মিনারেলস আছে, আফগানিস্তানে প্রচুর মিনারেলস আছে, তার কাছে টেকনোলজি নেই সেগুলোকে ব্যবহার করবার জন্য। কিন্তু ওয়েস্টার্ন কান্ট্রিগুলোতে তুলনামূলক কম আছে, তাদের কাছে ঠিকঠাক টেকনোলজি আছে সবটাকে ব্যবহার করার জন্য। বোঝা গেল? রবি হলো সফলতা, সাকসেস। রবি যেখানে ডিস্টার্ব, মাউন্টে ডিস্টার্ব, ছকে ডিস্টার্ব, সফলতা ডিস্টার্ব হবে। তুমি কি তুমি জানো, তোমার মা জানে বা বাবা জানে। বহু ক্ষেত্রে মা বাবাকেও তুমি প্রুভ করতে পারো না অ্যাকচুয়াল তুমি কি, তোমার মধ্যে কি আছে। তুমি জানলে তো হবে না, ওটাকে তো প্রমোশন করাতে হবে, ওটাকে তো পাবলিশ করাতে হবে, ওটাকে তো সবাইকে জানাতে হবে যে হ্যাঁ তুমি এটা করে দেখাতে পারো, তুমি পেরেছো। Success, success Rabi, Rabi sun is equal to success লিখতে পারো। অ্যাস্ট্রোলজিতে এটাই মানা হয়, sun is equal to success, ascendant is equal to health, ascendant is equal to health, health স্বাস্থ্য, সুস্থ থাকতে হবে। আয়ু স্বাস্থ্য নয়, তুমি বিরাশি বছর অবধি বাঁচতে পারো, কিন্তু তুমি বাষট্টির পরেই তুমি রুগী হয়ে গেলে, বাষট্টির পরে কুড়ি বছর তুমি রুগী হয়ে বাঁচলে। সুতরাং স্বাস্থ্য আলাদা কথা, আর আর আয়ুষ্কাল আলাদা কথা। এবার এসো, দুর্ঘটনা তো একটা একটাই ধরন নয়, টাইপস একটা নয়।
এবারে এসো জল, জলে ডুবে মৃত্যু, জলে পড়ে দুর্ঘটনা, জলজ প্রাণী থেকে দুর্ঘটনা, শার্ক, ক্রোকোডাইল, এদের থেকে সমস্যা, মাছ ধরতে গিয়ে হারিয়ে যাওয়া, বোটিং করতে গিয়ে ডুবে যাওয়া, সুইমিং করতে গিয়ে ডুবে যাওয়া, টুরিস্ট ঝর্ণাতে গিয়ে স্নান করছে, ঝর্ণায় স্লিপ কেটে ভেসে যাওয়া, এই সমস্ত কিছু water and all types of water element. Ice থেকে সমস্যা, পাহাড়ে গেছো, ল্যান্ডস্লাইড হয়েছে, আইসের মধ্যে হারিয়ে গেছো, ডুবে গেছে, এই all types of water and water elements কার আন্ডারে? চন্দ্র। চন্দ্র জন্মকুণ্ডলিতে যদি চন্দ্র রাহুযুক্ত, চন্দ্র শনিযুক্ত থাকে, চন্দ্র অস্তমিত থাকে, চন্দ্র নিচস্থ থাকে, চন্দ্র চন্দ্র দুস্থানে থাকে। দেখো তোমাকে ছবির মাধ্যমে বুঝিয়ে দিচ্ছে। রাহুযুক্ত চন্দ্র, কেতুযুক্ত চন্দ্র, শনিযুক্ত চন্দ্র, অথবা চন্দ্র কোথায় আছে? বৃশ্চিকে নিচস্থ তিন ডিগ্রির মধ্যে, অথবা চন্দ্র ছয় আট বারোতে, অথবা চন্দ্র অস্তমিত। তাহলে কি হবে? তাহলে ওয়াটার এলিমেন্ট থেকে তোমার সমস্যা হবে হাতে। হাতে চন্দ্রের মাউন্ট কোনটা বলো, বলো চন্দ্রের মাউন্ট কোনটা? এটা, এই যে, এই যে, এই যে এই রেখার নিচ থেকে এটা হচ্ছে চন্দ্রের মাউন্ট, এটা চন্দ্রের মাউন্ট, চন্দ্রের মাউন্ট হলো এটা, চন্দ্রের মাউন্ট এটা, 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 এটা। এখানে যদি তিল থাকে, এখানে যদি ক্রস চিহ্ন থাকে, এখানে যদি জপ চিহ্ন থাকে, এখানে যদি স্টার চিহ্ন থাকে, শুভ নয়, তবে সেটা শুভ নয়। তাহলে কি হবে? তাহলে এই all types of water element থেকে তার সমস্যা আসবে। এবারে দুর্ঘটনার আরো কিছু প্রকারভেদ আছে, সেটা কি? সুইসাইডাল টেন্ডেন্সি, সব সময় আমি মরে যাব, আমি ডিপ্রেসড, আমি সফল নই, আমাকে কেউ লাইক করে না, ইত্যাদি ইত্যাদি বহু মানুষের মধ্যে চলে, বহু মানুষের মধ্যে ইত্যাদি ইত্যাদি চলে। সুইসাইডাল টেন্ডেন্সি, এর জন্য দায়ী কে? চন্দ্র। যাদের এইসব জায়গাতে যারা আত্মহত্যা করে থাকে, দেখবে তাদের চন্দ্রের মাউন্ট হয় একেবারে মানে উঁচু নয়, একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট হবে, অথবা অতীব উঁচু হবে, যেটা হওয়া শুভ নয়, যেটা হওয়া শুভ নয়।
অতীব ফ্ল্যাট হওয়া ভালো নয়, অতীব উঁচু হওয়া ভালো নয়, এবং তার মধ্যে এক বা একাধিক তিল, ক্রস, জব, স্টার মার্কস আছে ইত্যাদি মার্কগুলো রয়েছে। তো আত্মহত্যা প্রবণতা তাদের মধ্যে অত্যন্ত বেশি। না শুধু তাই, তাদের আর একটা কি জিনিস দেখতে পাবে যে হেলথ লাইন মানে life line and head line parallel ভাবে নিচের দিকে নেমে এসেছে। অর্থাৎ এই দেখো, এটা হচ্ছে আমাদের ছবিতেও তোমরা দেখতে পাবে, এটা হচ্ছে আমাদের লাইফ লাইন বা হেলথ লাইন, আর এটা হচ্ছে হেডলাইন। যারা সুইসাইড করে তাদের এই দিকে নেমে চলে আসে, একদম চন্দ্রের মাউন্টের দিকে চলে আসে। এইরকম যাবে না, এরকম যাবে না, হেডলাইন এ এর সাথে চলে আসবে, চন্দ্রের মাউন্টে চলে যাবে হেডলাইন। তাহলে কি হবে? তারা আত্মহত্যা করবে। আত্মহত্যা দুর্ঘটনা তাদের জীবনে বারবার তারা অ্যাটেম্প নেবে এবং তারা আত্মহত্যা করবে। চন্দ্রের আত্মহত্যা মানে আত্মহত্যা তো বিভিন্ন ধরনের হয়ে থাকে। মানুষ গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করে অবশ্যই। তাহলে কেউ যদি গায়ে আগুন দিয়ে অ্যাসিড খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে তাহলে ওটা কোন দিকে যাবে? কোন দিকে? Types of fire element. সেই জন্য রবি অশুভ থাকতে হবে, রবিকে মারক হতে হবে, ঘাতক হতে হবে। মারক মানে honour of the second house, সেকেন্ডে থাকতে হবে বা সেকেন্ড হাউসের রিলেটেড হতে হবে। বোঝা গেল? আত্মহত্যার এক তো পরিভাষা নয়, আত্মহত্যা তো একটা তো নেচার নয়। তাহলে যদি কেউ অ্যাসিড খেয়ে নিল তাহলে কোন দিকে হলো? ফায়ার, রবির দিকে হলো। যদি কেউ গায়ে আগুন দিল রবির দিকে হলো, হলো। যদি কেউ হ্যাঙ্গিং করলো, হ্যাং অর পয়জন খেয়ে নিল, পয়জন, পয়জন কার আন্ডারে? চন্দ্রের আন্ডারে, চন্দ্র। হ্যাঙ্গিং শ্বাস কার আন্ডারে? গলা চন্দ্রের আন্ডারে, চন্দ্র, হ্যাঙ্গিং চন্দ্র। যদি কেউ জলে ঝাঁপ দিল, জলে ঝাঁপ দিল পুকুরে, সাগরে, নদীতে, তাহলে কার আন্ডারে? চন্দ্রের আন্ডারে, চন্দ্রের আন্ডারে। তো এখানে যদি অশুভ থাকে এই মাউন্ট, চন্দ্র যদি জন্মছকে শনিযুক্ত থাকে, রাহুযুক্ত থাকে, তাহলে কি হবে? তাহলে এইসব সমস্যাগুলো দেখা দেবে। ক্লিয়ার হয়ে গেল। এবারে আত্মহত্যার আরো প্রকারভেদ আছে এবং দুর্ঘটনারও আরো প্রকারভেদ আছে। এবারে এসে road accident, road road accident, rail accident, রেলে ঝাঁপ দেওয়া, রেলে কাটা পড়া বা রোড অ্যাক্সিডেন্ট, এগুলো কার আন্ডারে হলো? চলো, রোডে কিসে অ্যাক্সিডেন্ট হচ্ছে? গাড়ির সাথে, ভেহিকেলের সাথে। ভেহিকেল কি দিয়ে তৈরি? লোহা দিয়ে তৈরি।
লোহা কার আন্ডারে? লোহা শনির আন্ডারে। রেল, রেলে কাটা পড়া হোক, রেলে দুর্ঘটনা হোক, রেলে আত্মহত্যা হোক আর রোডে হোক দুর্ঘটনা, এই দুটোই শনির আন্ডারে যাবে। শনি, শনি, শনির মাউন্ট কোনটা? শনির ফিঙ্গার কোনটা? মিডল। এটি শনির ফিঙ্গার, এটি, এটি। এখানে এটা হচ্ছে শনির মাউন্ট, এটা হচ্ছে শনির মাউন্ট। এটা যদি অত্যন্ত বড় হয়, মানে উঁচু হয়, সেটাও খারাপ, অত্যন্ত ফ্ল্যাট হয় সেটাও খারাপ। এখানে যদি তিল থাকে, জব চিহ্ন থাকে, ক্রস চিহ্ন থাকে, তাহলে কি হবে? সেটি শুভ নয়। তাহলে এই দুর্ঘটনার দিকে যাবে। কোন দুর্ঘটনার দিকে যাবে? যে road accident or train accident, বা এইদিকে আত্মহত্যা। এবার এসো উচ্চ স্থান, কেউ ছাদ থেকে ঝাঁপ দিল, টাওয়ার থেকে ঝাঁপ দিল বা পড়ে গেল, পড়ে গেল, তাহলে এটা কোন এটা কোন প্ল্যানেটের আন্ডারে যাবে? শনি। উচ্চস্থান শনি ইন্ডিকেট করে, শনি, শনি উচ্চস্থানকে ইন্ডিকেট করে। তো যখন এই মাউন্টে অশুভ অবস্থান থাকে তখন এই ঘটনাগুলো জীবনে ঘটে। রেল দুর্ঘটনা, সড়ক দুর্ঘটনা তাদের হবে বা তারা এর মাধ্যমে আত্মহত্যা করবে। এবার এসো এবং উচ্চ স্থান শনির আন্ডারে, উঁচু জায়গা থেকে তুমি পড়ে গেলে, কেউ পড়ে গেল বা আত্মহত্যা করলো, তো শনির আন্ডারে হবে। এবার এসো এয়ার ক্র্যাশ কার আন্ডারে যাবে? উচ্চস্থান বায়ু মণ্ডল কার আন্ডারে? শনির আন্ডারে। তাহলে এয়ার ক্র্যাশও শনির আন্ডারে যাবে, সেখানেও অশুভ থাকতে হবে শনির মাউন্ট। সেখান থেকে বহু লোক বেঁচে ফেরে, তাদের সে অবস্থা অনেক শুভ থাকে, তারা বেঁচে ফিরতে পারে। এবার এসো তুমি এবার তাহলে দুর্ঘটনার যে প্রকারভেদগুলো সেগুলো আমি তোমাদের কাছে বললাম। এবার দুর্ঘটনার মাধ্যমে শরীরের কোন অঙ্গ ক্ষতিগ্রস্ত হবে? রেলে কাটা পড়লো কিন্তু মারা গেল না, তার দুটো পা বাদ গেল, একটি হাত একটি পা বাদ গেল, এরকম হয়ে থাকে। তো দুটো পা বাদ গেল, পা হলো শনির আন্ডারে, নিম্ন অঙ্গ, কোমরের নিচের থেকে পুরো অঙ্গের অধিকারীকে শনি। শনি তাহলে শনি অশুভ থাকলে তার একটি পা বা দুটো পাই বাদ যাবে।
যদি তোমার সাথে বৃহস্পতি অশুভ থাকে তাহলে কি হবে? তোমার ডান হাত বাদ যেতে পারে বা কারোর ডান হাত বাদ যেতে পারে। ডান দিক হচ্ছে বৃহস্পতির আন্ডারে, বাঁ দিক হচ্ছে শনির আন্ডারে, লেফট হচ্ছে স্যাটার্নের আন্ডারে, রাইট বৃহস্পতির আন্ডারে। যাদের প্যারালাইসিস হয়ে যায় দেখবে একটি দিকে প্যারালাইসিস হয়ে গেছে, হয় ডান দিক বা বাঁ দিক। তো যদি শনি যদি মেলিফিক্স হয়, এই শনির মাউন্ট যদি মেলিফিক্স হয়, অশুভ হয়, তাহলে তার বাঁ দিকে তার প্যারালাইসিস হবে, তার বাম দিক আক্রান্ত হবে, বাম দিক ক্ষতিগ্রস্ত হবে। আর যদি ডান দিকে ক্ষতিগ্রস্ত হয়েছে তাহলে জানবে যে তার যে তার বৃহস্পতি অশুভ আছে। বহু লোকের দেখবে চোখ একটি আছে একটি নেই, একটি চোখ জন্মের পর ক্ষতিগ্রস্ত হয়েছে বা জন্ম থেকেই ক্ষতিগ্রস্ত ছিল। যদি তার ডান চোখ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, যে ডান চোখটা ঠিকঠাক নেই, তাহলে তার বৃহস্পতি ডিস্টার্ব আছে। বা তার বাঁ চোখটা ঠিকঠাক নেই, বাঁ চোখটা সে দেখতে পায় না, অথবা বাঁ চোখটা নেই, বাঁ চোখটা নকল, তাহলে তার শনি ডিস্টার্ব আছে, শনি ডিস্টার্ব আছে। বোঝা গেল কি বলছি? এবার বিষয় যে দুর্ঘটনা নিয়ে বলছি, আজ আমি এই এপিসোডে একটু দুর্ঘটনা নিয়ে বলি, তারপরে আরো বলবো। এবারে এই যে ডান দিক বা বাঁ দিক প্যারালাইসিস হলো, তো কখনোই শনি বা বৃহস্পতির একার জন্য সেটা হবে না। নার্ভের, আমাদের শরীরের পুরো নার্ভাস সিস্টেমটা কে কন্ট্রোল করে? বুধ। হাতে তোমার বুধের মাউন্ট কোনটা? এই যে এটা হচ্ছে বুধের ফিঙ্গার, আর বুধের মাউন্ট হচ্ছে এটা, এই লাইনের এই ওপরের অংশটা বুধের মাউন্ট। প্যারালাইসিস হতে গেলে আগে বুধকে অশুভ হতে হবে, তার বিপি হাই হতে হবে। বিপি একদম নর্মাল অথচ প্যারালাইসিস হয়ে গেল, এটা খুব মুশকিল ব্যাপার, মানে মেডিকেল কন্ডিশনগুলোর সাথে একটু মেলা একটু মুশকিল। নার্ভাস সিস্টেম পুরো বুধের আন্ডারে। তো এটা কি হলো, এর সাথে যদি বৃহস্পতি খারাপ থাকে, বৃহস্পতি মাউন্ট কোনটা, বৃহস্পতি ফিঙ্গার কোনটা, তার মাউন্ট এটা। এখানে তিল থাকবে বা ক্রস চিহ্ন থাকবে বা জব চিহ্ন থাকবে বা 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 জাল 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 একাধিক নেট চিহ্ন থাকবে, তাহলে অসুবিধে, অশুভ প্রভাব দেবে। দেখো বৃহস্পতি মাউন্টের ওপর ক্রস সাইন লাকি হয়, শুভ হয়, কিন্তু সব ক্ষেত্রে হয় না। এটা নিয়ে আমি ডিটেল আর একদিন আর একটা এপিসোডে বলবো। এর আগেও বহু বছর আগে বলেছি, সতেরো আঠেরো বছর আগে তোমাদের বলেছি, আর একটা কোন এপিসোডে বলবো যে সব ক্ষেত্রে কিন্তু শুভ হবে না, সব ক্ষেত্রে শুভ হবে। এবার হাড় যাদের ভেঙে থাকে, দুর্ঘটনার ফলে যাতে হাড় ভাঙে, অনেকে দুর্ঘটনা হলো কিন্তু হাড় কিন্তু ভাঙলো না, সাধারণ সেলাই সাধারণ চিকিৎসাতেই ভালো হয়ে গেল। কারোর কিন্তু বেশ তিন চার মাস পাঁচ মাস কিন্তু তারা অসুস্থ হয়ে গেল, মেডিকেল কন্ডিশনে চলে এলো, বেড রিডিন হয়ে গেল। কি করে হবে? হাড় কার আন্ডারে? হাড় কার আন্ডারে? রবি। হ্যাঁ, রবি। রবি যদি অশুভ থাকে তাহলে কি হবে? একাধিকবার তার হাড় ভাঙবে, একাধিকবার তার হাড় ভাঙবে। তাহলে আজকে আর একবার মাউন্টগুলো তোমরা আজকে চিনে নাও আর ফিঙ্গার গুলো চিনে নাও। বৃহস্পতির finger, Jupiter finger, Saturn finger, Saturn Saturn finger, sun finger, sun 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 sun, Mercury Budh, বুধের ফিঙ্গার, ভেনাস শুক্রের ফিঙ্গার। এসব মাউন্টে Venus mount, Venus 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 mount, শুক্রের, এটা হচ্ছে শুক্রের মাউন্ট, এটা হচ্ছে এটা হচ্ছে চন্দ্রের মাউন্ট, এটা হচ্ছে চন্দ্রের মাউন্ট, এটা হচ্ছে চন্দ্রের মাউন্ট, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট, এটা হচ্ছে বৃহস্পতির মাউন্ট, এটা হচ্ছে স্যাটার্ন মাউন্ট, এটা হচ্ছে স্যাটার্ন মাউন্ট, এটা সান মাউন্ট, সান সান, এটা মার্কুরি, এটা মার্কুরি। তাহলে রবি হলো, চন্দ্র হলো, মঙ্গল কোথায় গেল?
বুধ হলো, বৃহস্পতি হলো, শুক্র হলো, শনি হলো, রাহু কেতু কোথায় গেল? রাহু কেতু স্থান এই মাঝে, মাঝে রাহু কেতু স্থান মাঝে মাঝে। মঙ্গলের স্থান কোথায় আমি আগামী দিন ডিটেল বলব। মঙ্গলের স্থান কোথায়, কিভাবে বিচারগুলো করতে হয় আরো বিস্তারিতভাবে বলবো। আগামী দিন বলবো বিদেশ যাত্রা, কে সেলফ এমপ্লয়েড হবে, কে ব্যবসা করবে, কে চাকরি করবে, কি ইন্ডিকেট করে হাত, সে বিষয়ে আগামী দিন আরো বিস্তারিত বলবো। আর যেটা বলছিলাম তোমাদেরকে গ্রাফোলজি, হাতের লেখা দেখে কি করে মানুষকে জানতে পারবে, মানুষকে চিনতে পারবে, সে বিষয়ে বলবো। আজকে একদম সময় নেই, প্রতিটি বিষয়কে ছবির মাধ্যমে তোমাদের কাছে এখানে দেখানো হয়েছে। আবার আগামী দিন কথা হবে। সবাই হাত জোর করে বলো, মনকে স্থির করে বলো, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমঃ শিবায়, হরি ওং নমো নারায়ণ, হরি ওং নমো নারায়ণ, হরি ওং নমো নারায়ণ।